হ্যালো গাইস, আজকে শুক্রবার, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, নিরামিষ রান্না করেছি। হ্যাঁ, আর কি নিরামিষ রান্না করেছি চলো তোমাদেরকে দেখানো যাক। আর কারা কারা অনুকূল ঠাকুরের দীক্ষিত অবশ্যই কমেন্ট করো। আমি তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, ওর জন্য আজকে নিরামিষ খাই। আর মানে ঠাকুরের মানে অনেকে যারা হচ্ছে সস্থানী দীক্ষা, তারা সারা জীবন নিরামিষ খায়, আমরা সস্থানী দীক্ষা না, শুক্রবার করে ঠাকুরের জন্মবারটাই পালন করি। আর অবশ্যই কারা কারা অনুকূল ঠাকুরের দীক্ষিত অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখানো যাক। এখানে লেবু কেটে রেখেছি, দেখেছো বরমশাই খাওয়া হয়ে গেছে, আমার জন্য লেবু কেটে রেখেছে। আর এখানে আছে গরম গরম ভাত আর লেবু পাত, গন্ধরাজ লেবু। আর আছে এখানে দেখি উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা। আর আছে মুগের ডাল, এটা মুগ ডাল দেখতে পাচ্ছ, আজকের মুগ ডাল করেছি শুক্রবার বলে মুগ ডাল, মুগ ডাল। আর আছে এখানে ঢেঁড়স দিয়ে কুমড়ো দিয়ে কাঁঠাল দানা নিয়ে একটা নিরামিষ তরকারি। আর এর জন্য আমার শাশুড়ি হ্যাঁ ডিমের তরকারি দিয়েছে, শুক্রবার আমরা খাবো না, ছেলের জন্য দিয়েছে, তো ও আজকে খাবে, বাচ্চা মানুষ ও তো খেতে পারে না নিরামিষ, ওর জন্য এটা ছেলের জন্য দিয়েছে, মানে আমার শাশুড়ি যা দিয়েছে।